হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আইলা মাছের ঝালের একটি রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মাছটাকে প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। তারপর কিন্তু কড়াই বসাতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিতে হবে। তেলটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ ওয়েট করতে হবে। তারপর গরম হয়ে গেলে কিন্তু মাছগুলো ফটাফট কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, কড়াইটা যাতে খুব লেগে না যায় মাছগুলো, সেদিকে নজর রাখতে হবে, কড়াইয়ে না মাছগুলো না লেগে যায়। তো দেখো আস্তে আস্তে আমি সব মাছগুলো কিন্তু একের পর এক দিয়ে যাচ্ছি। এবারে যাতে না কড়াতে লেগে যায় সেই কারণে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিতে হবে এবং লো করে দেওয়ার পর দেখো আস্তে আস্তে ভেজে নিতে হবে। আমি প্রথম পার্টে যে মাছগুলো দিয়েছিলাম সেই মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো সেই মাছগুলো যেহেতু আমার ভাজা হয়ে গেছে, আমি সেকেন্ড যে মাছগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, একের পর এক দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গ্যাসটা লো ফ্লেমে দিয়ে ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু গ্যাসটা জোরে দিয়ে ভেজেছি, তবে সতর্কভাবে ভাজতে হবে যাতে না লেগে যায় আর না পুড়ে যায়। তো দেখো বন্ধুরা, সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছ এবং চিংড়ি। তো আমি কিছু চিংড়ি ছিল ওখানে দিয়ে দিয়েছিলাম, 5 থেকে 6টা চিংড়ি। তো মাছ এবং চিংড়ি ভালো মতো ভাজা আমার হয়ে গেছে। ভালো করেই কিন্তু ভাজতে হবে, যেহেতু নদীর মাছ সেজন্য ভালো করেই ভাজতে হবে। তো দেখো মাছ তো ভাজা হয়ে গেল। এরপর যেটা করতে হবে সেটা হলো এই যে তেলের মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে দিলাম। তো ভুলবশত পেঁয়াজের সাথে আমার একটা টমেটো উঠে এসেছিলো, আর কুচনো কিছু লঙ্কা দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো টমেটোটা আলুর সাথে দিলেও হবে, আবার আলুর সাথে না দিলেও হবে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না একটু লাল লাল ভাব আসছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতেই হবে। পেঁয়াজটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একেবারে যেন পুড়ে না যায় সেদিকেও নজর রাখতে হবে। পেঁয়াজটাকে মোটামুটি লাল লাল ভাব এলে, ব্রাউনি ভাবটা এলেই কিন্তু মনে করতে হবে যে পেঁয়াজটা ভালো মতোই ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যেহেতু একটু লাল লাল ভাব আসছে, তো দেখো বন্ধুরা, আমি সেজন্য কি কি মশলা দেবো তোমরা একটু দেখো। এইদিকে দেখো এই মাছ, তারপরে যেগুলো যা যা লাগে আর কি, সে সমস্ত সরঞ্জাম আমার রেডি করা আছে। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো তোমরা তো সবাই জানো, যা আমার যারা আগে ভিডিও দেখেছো, আগের ভিডিওগুলো, তারা তো জানোই যে আমি পেঁয়াজের পাশে এরকমভাবে হালকা করে রসুনটাকে ভেজে নিই। এটাই আমার সহজ মনে হয়, সোজা সাপটা জিনিস মনে হয়, তো সেই জন্য কিন্তু আমি এই প্রসেসেই রান্নাটা করি। তো দেখো আমি যতক্ষণ না রসুনটা লাল লাল হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভালো করে নেড়ে যাব। তারপর মিশ্রণটাকে একদম সব এক করে দেবো, দিলে কিন্তু আস্তে আস্তে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যায় সেই ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়ে যেতে হবে। আর তারপরে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তারপরে কিন্তু একদম এই আলু এবং টমেটোটা ঢেলে দিতে হবে মশলার ওপর। তো এই যে টমেটোটা আলুর সঙ্গে দেওয়া যায়, যেটা আগেই বললাম, তো পরেও দেওয়া যায়, তো কোনো ব্যাপার না, যখন হোক দিয়ে দিবে, দিয়ে দিলেই হবে। তো তারপর দেখো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যে মশলাগুলো আমি দিই সেগুলো একদম ঘরোয়া মশলা, যেগুলোতে কোনো এফেক্ট নেই বা কোনো শরীর খারাপ করবে না যে মশলাগুলো দিলে। আমি ঘরের মশলাই, সমস্ত ঘরোয়া মশলাই ব্যবহার করি। তারপর দেখো অল্প করে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। যেহেতু এটা মাছের ঝাল, তো সেই মতো আমাকে গুঁড়ো লঙ্কা তো একটু ব্যবহার করতেই হবে, না করলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য আমাকে একটু গুঁড়ো লঙ্কা দিলাম। আর আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিলো বন্ধুরা, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু মানে বাজারে গিয়েছিলাম এবং নদীর মাছ পেয়েছি, নিয়ে চলে এসেছি। তো তারপরে দেখো বন্ধুরা আমি দিয়ে দিলাম আদা বাটা। এই যে আদা বাটাটা আমি দিলাম, আদা বাটাটা দেওয়ার পর আমি কিন্তু কিছুক্ষণ নেড়ে নেব, তবে বেশি নাড়লে কিন্তু তেতো হয়ে যাবে, সেটা সবাই জানো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তো যারা নুন কম খাও তারা একটু নুন কমই দেবে, যাদের মানে যতটা যার প্রয়োজন আছে তেমন নুন দিলেই হবে। আমি নুন মোটামুটি পারফেক্ট খাই, একদম কমও না বেশিও না, সেই কারণে আমি কিন্তু নুনটা একদম আন্দাজ মতো মোটামুটি দিলাম। তারপরে দিচ্ছি আমি অয়েল। তো এই যে অয়েলটা দিচ্ছি এটা একদম খাঁটি সর্ষের তেল, এই সর্ষের তেলেই আমি রান্না করি। আর আমার একটু মনে হচ্ছিলো তেলটা কম আছে, আমার এখন দিতে হবে, এই জন্য তেল ভারী, একটু তেল ভারী করে দিলাম, রান্নাটা টেস্টি হবে। তো দেখো আমি গ্রেভিটা করার জন্য কিন্তু একটু সামান্য জলও অ্যাড করলাম, যেহেতু আমি আদা দিয়েছি একটু তো জল দিতেই হবে। আর গ্রেভিটা বানানোর জন্য কিন্তু একটু জল অবশ্যই করে অ্যাড করতে হবে, যাতে গ্রেভিটা ভালো হয়। আর গ্রেভিটা থেকে দেখো আস্তে আস্তে নাড়ার পর কিন্তু সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখো আস্তে আস্তে যত আমি নাড়ছি কিন্তু সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো তার ফলে কি করতে হবে, মনে করতে হবে যে রান্নাটা মানে কষানো কমপ্লিট, সেই জন্য দিয়ে দিতে হবে জল। পরিমাণ মতো জল আমি এতে অ্যাড করব, তবে খুব বেশি জল আমি অ্যাড করব না, যেহেতু আমি ঝোলটা খুব একটা বেশি রাখবো না, খুব একটা কম রাখবো না, সেই জন্য কিন্তু আমাকে পরিমাণ মতো জল দিতে হবে। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে, এবার কিন্তু দিয়ে দিতে হবে মাছগুলো, মাছগুলো দিয়ে দিতে হবে। দেখো সমস্ত মাছ আমি কিন্তু একের পর এক, একের পর এক দিয়ে যাচ্ছি। তো এই মাছগুলো কিন্তু আমি একের পর এক দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ঝোলটা এখন ফুটছে, আর কালারটা কতটা সুন্দর হয়েছে তো তোমরা কমেন্টে বলবে। কালারটা কিন্তু আমার ভালোই লাগছে, ভালোই এসেছে কালারটা আমার যেটা মনে হয়। তো তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানিও। এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম, তার সাথে চিংড়িগুলো ছিল, চিংড়িগুলো দিয়ে দিলাম। মাছের ঝালের সঙ্গে চিংড়িটাও দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, খেতেও ভালো লাগে। তো তোমরা এইভাবে রান্না করো, আশা করছি তোমাদের রান্নার টেস্ট হবে, ভালো লাগবে খেতে। তো দেখো বন্ধুরা রান্নাটা কিন্তু একদম দেখো হয়ে এসেছে। আমি আর একটু 5টা মিনিট হয়তো ফোটাবো, যাতে আমার ঝোলটা আর একটু মরে যায়। তো সেই জন্য আমি কিন্তু নাড়াচাড়া করছি। তো ঝোলটা দেখো কতটা সুন্দর হচ্ছে, কালারটা কতটা ভালো এসছে দেখো, পুরোটা দেখো রান্নাটা কিন্তু একদম ফুটছে, ঝোল একদম ফুটছে।
এবার কিন্তু নামিয়ে নিতে হবে। তো দেখো মোটামুটিভাবে ঝোলটা ফুটে এসছে এবং ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার কিন্তু নামিয়ে নিতে হবে। এরকমই রাখবো আমি, এর থেকে কিন্তু ঝোল মারবো না, যেহেতু মানে ঝোলটা আমি একটু রাখার চেষ্টা করছি সেজন্য আমি বেশি ঝোল কিন্তু মারবো না। তো দেখো আমি ঝোলটা কিন্তু ঢেলে নিলাম, মাছের ঝোল, অ্যাকচুয়ালি এটা ঝাল, তো মাছের ঝালটা আমি নামিয়ে নিলাম। খুব একটা গ্রেভি করিনি, মানে একটু জুস জুস রেখেছি, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো বন্ধুরা, আমার তো মাছের ঝাল ঢালা হয়ে গেল। এরপর তোমাদের দেখাবো আজকে আমাদের কি রান্না হয়েছে। আমি তো সবগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেজন্য আমি আজকে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে। দেখো এখানে ছিল ভাত, তো ভাত তো হয়েই গিয়েছে, গরম গরম ভাত। আর সাইডে আছে ডাল সিদ্ধ। তো ডাল সিদ্ধ দেখো কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে এই ডাল সিদ্ধটা আমার খুব ভালো লাগে। তো এটা আমাদের রোজ মানে থাকে খাবার মেনুতে। আর এটা দেখো একটা সবজি, তো এটা আমি সকালেও টিফিনে করেছিলাম আর দুপুরের জন্য কিছুটা ছিল। তারপরে দেখো এই যে মাছের ঝাল। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে এবং পুরো ভিডিও যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও। আর টাটা, অন্য।